আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রচণ্ড গরম, তাই এই জন্য ছাত্র বাবাদেরকে নিয়ে ছাদের উপরে চলে আসলাম সকালের স্নিগ্ধ হাওয়াটা তাদের শরীরের মধ্যে লাগানোর জন্য। আর কিছুদিন যাবৎ যে পরিমাণ গরম, মাদ্রাসায় আইপিএস এর ব্যবস্থা নাই, সেই জন্য অনেক কষ্ট আমরা করতেছি। সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন একটা আইপিএস এর ব্যবস্থা করে দেয়। আমাদের মাদ্রাসা আলহামদুলিল্লাহ ভরপুর ছাত্র দ্বারা, সবাই দোয়া করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে ছাত্ররা আসার পরে খুব আনন্দিত, আর প্রচণ্ড একটা বাতাসও রয়েছে। আসলে ভিতরে এসে বাতাসের ছিটা ফোটাও পাওয়া যায় না। যেই সমস্ত মুহাব্বিনেরা আমাদের পাশে ছিলেন, আপনাদের জন্য আমরা সবসময় দোয়া করি। আপনাদের একান্ত পরামর্শ চাচ্ছি, আপনারা আমাদের সকলকে পরামর্শ দিয়ে আপনাদের আমাদেরকে উপকৃত করবেন। আর দিন প্রচারের স্বার্থে আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।